एक आदमी एक कब्रिस्तान के सामने से चल के जा रहा था। कब्रिस्तान का दीवार में क्या खूबसूरत बात लिखा हुआ था, आप कितना भी दूर जाओ आपको एक कब्रिस्तान का अंदर आना पड़ेगा। आप कितना भी दूर जाओ आपको इधर आना पड़ेगा। आज नहीं है तो कल आपको इधर आना ही पड़ेगा। आप लोग आप लोग पता है वो कब्रिस्तान के सामने जो राइटिंग था, आपको आपको कुछ समझ में आया क्या बोला था? আমরা মরে যাব, আমরা কোথায় যাব? এই কবরস্থানের ভিতরে যাব। আজ না হয় কাল। আজকে হয়তো আমি বেঁচে আছি, কাল কালকে হয়তো আপনি থাকবেন না, অথবা পরশুদিন হয়তো আমি থাকবো না। একটা সেকেন্ডের আমাদের কোনো ভরসা নেই। তো যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কেননা আমাদের শেষ ঠিকানা ওইটা। এই যে গতকাল জুমার নামাজে আমাদের মসজিদের ইউক্লিডের যে আপনার ফিটকিনের পাশে যে মানে ব্রুকলিন ফিটকিনের এখানে যে যে খোদবা পড়ছে, যে হুজুরের নামাজ পড়াইছে, এত সুন্দর করে উনি ওয়াজ করে, এত সুন্দর করে নসিহত করে মানুষকে বোঝাইছে। তো এই জিনিসটাতে যে মানুষের বুঝতে না পারে তাহলে পৃথিবীতে আর কেউ বুঝতে পারবে না। ঠিক আছে, আগের তো অনেক অনেক হিস্টোরি আছে, ইসলামিক অনেক হিস্টোরি আছে, হয়তো আমরা জানি না। একজন একজন সাহাবী নবীর কাছে যে বলছে যে আমি আমার ছেলের জন্য আরও হয়াত চাই। তোমার ছেলে কয় বছর বাঁচতেছে? তিনশো বছর বাঁচছে। বাঁচার পরে বলে যে আমি আরও পঞ্চাশ ষাট বছর চাই আমার ছেলের জন্য। আপনি কি জানেন, আমি শুধু এটা ব্যাখ্যা দিতেছি আপনাদের জন্য, হেদায়েতের জন্য। আপনি কি জানেন আখেরি জামানার মানুষ বেশি দিন বাঁচবে না, পঞ্চাশ থেকে ষাট বছরের ভিতরে মানুষ মারা মারা যাবে। তো ও বৃদ্ধ মহিলা কি বলতেছে জানেন? বলতেছে যে দজি ষাট সত্তর বছরের ভিতরে যে মানুষ মারা যায় তাহলে তাহলে ওনারা এত সুন্দর ঘর বাড়ি করে কি করবে? যারা তিনশো বছর বেঁচে ছিল তারা ঠিকভাবে একটা ঘর করতে পারে নাই, একটা ব্যাংকে কোটি টাকা রাখতে পারে নাই। তারা সবসময় থিঙ্কিং করতো আজ না হয় কাল দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমরা কিসের অহংকার করি? আমরা কিসের অহংকার করি? আর এই যে রূপ, সুন্দর রূপ আছে না, এটা আল্লাহ চাইলে যে কোনো মিনিটে নিয়ে যেতে পারে, আবার যে কোনো মিনিটে আবার দিয়ে দিতে পারে। আমি এমনও মানুষ দেখেছি এত সুন্দর চেহারা, অহংকার কারণে চেহারা চুরমাচুর হয়ে গিয়েছে, চেহারা দাগ চলে আসছে, চেহারার কোনো ইয়ে নেই।
তো এই কারণে বলতেছি, হেদায়েতের বহুত রাস্তা আছে, আপনি একটা রাস্তা বেছে নেন, আল্লাহ তাআলা আপনার ভিতরে কলব দিয়ে দেবে, আপনার ভিতরে যত কাঁচরা আবর্জনা আছে সব আল্লাহ বাইর করে নিয়ে যাবে আল্লাহর মাধ্যমে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আমি হয়তো আপনাদেরকে গুছিয়ে কথা বলতে পারছি কিনা জানি না, আসলে আমি যেহেতু পারতেছি এই কারণে এতটুকু বলতেছি আপনাদেরকে, বাকিটা আপনার। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে লং হায়াত দেয়, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মুকে খুব মিস করি। আসলে আমেরিকাতে আমি খুব একলা, ঠিক আছে, আমার আত্মীয় স্বজন যা আছে আমি হয়তো ওনাদের কাছে যাই না, কিন্তু আমার এলাকার ওনার মামার বাড়ি আমার একজন আত্মীয় আছে খুব ভালো, সবসময় আমাকে বলে যাওয়ার জন্য, মাঝে মাঝে যাই, কথা বলি। আমি লাইফে অনেক মানুষ দেখেছি, কিন্তু উনি খুব ইনোসেন্ট মানুষ, কথা বলতে ওনার সাথে ভালো লাগে। কেননা আমি বুঝি কোন মানুষটার সাথে কথা বললে, কোন মানুষটার সাথে চললে আমার জন্য বেটার হবে। আর ওনারা আমাকে, আমি এমন মানুষের সাথে চলি যাদের ভালো জ্ঞান আছে। কেন আমি তো যে একজন মদখোরের সাথে চলে আমি ধীরে ধীরে মদখোর হয়ে যাব, আমি তো যে একজন সায়েন্টিস্টের সাথে চলে ধীরে ধীরে আমি সায়েন্টিস্টের একটা রাস্তায় যেতে পারবো, হয়তো সায়েন্টিস্ট হতে পারবো না। আমি যদি একজন ভালো মানুষের সাথে চলি তাহলে আমি দুইটা তিনটা কথা ভালো শুনতে পারবো, আমার জ্ঞান অর্জন হবে। তো আপনারাও ভালো মানুষের সাথে চলার জন্য চেষ্টা করবেন। দেখেন, খারাপ হইতে কিন্তু পয়সা লাগে, ভালো হইতে পয়সা লাগে না। খারাপ হইতে আপনার সিগারেট খেতে হবে, মদ খেতে হবে, নেশা করতে হবে, অনেক কিছু করতে হবে। আর ভালো হইতে পয়সা লাগে না। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাফসীর পড়েন, আল্লাহ দরবারে আল্লাহর কাছে ফরিয়াদ জানান, লাইফে কি করেছেন সব গুনাহ মাপ মাপ চান, আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দেবে। জানি না আমার কথাটা কার ভালো লাগছে না না লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।